হাই, এখন বাজে সকাল নটা। মার স্নান টান বাসি কাজ সব শেষ, একদম ওই যে যেখানে রান্না বান্না করে ওখানে লেপে টেপে সব পরিষ্কার করে রেখেছে।
উনানটা আজকে লেপছি,
হ্যাঁ, সব কিছু রেখে দিয়েছে। আর স্নান তো শেষ, আমি ওঠার আগে আমি উঠে দেখি মার স্নান টান করা শেষ।
কালকে কুল সত্য বানিয়ে রেখেছি, ওটা আগে রোদ দিয়ে নেই, তারপরে রান্নাবাড়ি শুরু করব। তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, আগে ভাত ট্রাই করে দেবো, মেয়েকে মেয়ের খিদেও পেয়ে গেছে।
অনেকটা শুকিয়েও গেছে, কালকে রোদ উঠছিল, ভালোই শুকাইছে না?
কালকে বানাতে বানাতে আমার বারোটা একটা বেজে গেছিলো, বিকেলবেলা রোদ রোদটা পেয়েছে। তো এই যে এখন সকাল সকাল রোদ দিয়ে নেই, এখানে এখন থাকবো, এখানে সকালে রোদটা লাগবে।
হ্যাঁ, কুল সত্তর রোদে শুকোতে দিয়ে এসে মা প্রথমে উনুনটাই জ্বালিয়ে নিচ্ছে,
উনুন জ্বালাবো না, বেলা হয়ে গেছে কত, ভাতটা আগে তাড়াতাড়ি করে দেই। উনুন জ্বালাতে এমনিতেই দেরি হয়ে যায়, আগে তো মা ঠাকুমা উনুন ধরাতো পাটখড়ি দিয়ে, এখন তার সেখানে এখানে পাটখড়ির কোনো ব্যবস্থা নাই।
আর মা জ্বালায় ওই যে ওগুলো দিয়ে, ওই কাঠগুলো দিয়ে,
এগুলোতে জ্বালাই না রে, এগুলোতে জাল দেই।
মানে ওগুলো ছোট ছোটগুলোই দিয়েই জ্বালায়।
আর সমিল থেকে কিনে নিয়ে আসি এগুলো জ্বালানির জন্য।
হ্যাঁ, এই যে ছোট ছোট এগুলো দিয়ে জ্বালায় আর বড় বড়গুলো দিয়ে জাল দেয়।
একবার ধরে গেলে আর সারাদিনের মতো কোনো অসুবিধা নেই। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। চাল ধুয়ে নিয়ে এলাম, এদিকে উনুনের জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই। ওর বাবা বাজার থেকে মানকচু নিয়ে আসছে, আনার সময় জিজ্ঞেস করছে গলা ধরবে কিনা। লোকটা কি করছে, যেখান থেকে তুলে তুলে খাইয়ে দিয়েছে, কাঁচা খেয়ে দেখেন কাঁচাই গলা ধরবে না। আসলে মানকচু কাঁচা খেলেও গলা ধরে না, এটা তো কাঁচা নারকেল দিয়ে বাটা করা যায়। আজকে তো আমি ভাতে সেদ্ধ দেবো। মানকচুটা এত বড় ছিল, কেটে কেটে বিক্রি করছে, যার যতটুকু দরকার ততটুকুই নিচে, কেউ আধা কেজি এক কেজি একশো টাকা করে কেজি নিয়েছে, এখানে সোয়া কেজি নিয়ে আসছে। তো বিভিন্নভাবেই করবো, আজকে ভাতে সেদ্ধ দেবো। এটা তরকারিতে বিভিন্নভাবে পোড়া সেদ্ধ খাওয়া যায়, আজকে আমি ভাতেই সেদ্ধ দেবো। সকালবেলায় তো সেদ্ধ ভাত খাওয়া হবে, উনুনও জ্বালিয়ে নিয়েছি, একবারে মাছের তরকারিটাও রান্না করে রাখবো। মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রাখলাম, আজকে মাছ আলু বেগুন দিয়ে রান্না করবো। ভাত রান্না হয়ে গেছে, ভাতের হাঁড়ি নামিয়ে দিয়ে এবার কড়াই বসাবো। কড়াইতে যে মাছগুলো আগে ভেজে নেবো। মাছ তো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আজকে বাটা পোনা মাছের তেল ঝাল করবো আলু বেগুন দিয়ে। কড়াইও গরম হয়ে গেছে, আলু বেগুনের উপর নুন হলুদ ছিটিয়ে দিলাম। মাছ ভাজার আগে আলু বেগুনগুলো অল্প ভেজে রাখবো। আলু বেগুন ভেজে নামিয়ে নিলাম, এবার মাছগুলো ভাজবো। আগে বাটা পোনাগুলো কড়াইতে দিলাম, আর পাটাতে সর্ষে কাঁচা লঙ্কা নুন দিয়েছে, আর অল্প পেঁয়াজও নিয়েছি, এগুলো এখন বেটে নেবো মাছ ভাজা হতে হতে।
এই কড়াইয়ের মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে দিয়ে বাকি দুটো ভেজে নেবো। এখন এই দুইটা ভাজবো। বাটাটুকু বাটা হয়ে গেছে, তুলে রাখি। মাছ ভাজা নামিয়ে ওই তেলে কালো জিরে পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে দিলাম। এবার বাটাটা কষিয়ে তারপরে সবজি টবজি দেবো। সবকিছু তো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, তা মশলার উপরে অল্প হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। এখন এই কষানো মশলার উপরে ভাজা আলু বেগুনগুলো দিয়ে ঝোল দিব। ঝোল বলক এলে ভাজা মাছ দিব। মাছ রান্না তো প্রায় হয়ে গেছে। আর কচু যে সেদ্ধ দিয়েছি তার জন্য রসুন আর শুকনা লঙ্কা নিলাম, একটু টেলে নিয়ে ওগুলো বাটবো। রসুন শুকনা লঙ্কা টেলে নিচ্ছি, ওগুলো দিয়ে কচুটা বাটবো। অল্প কালো জিরেও দিব, ওগুলো নামিয়ে কালো জিরেটা গরম করে নিব। রসুন কালো জিরে ভাজা শুকনা লঙ্কা নুনে বেটে নিলাম, আর কচুগুলো থেতো করে রেখেছি। এবার সবগুলো একসাথে মেখে নেবো, বেটে নেবো অল্প। এটা যে কি স্বাদের একটা বাটা, বাটার সময় আমার মুখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমার ঠাকুমা যে এটা কত করতো তার কোনো হিসাব নাই, মানে প্রায় দিনই তো সেদ্ধ করা করতোই, আর মাঝে মাঝে বাটা ভর্তা করতো। এখন অল্প ভাত নিয়ে পাটাতে মেখে নেব। আমার ঠাকুমা যখন এভাবে ভর্তা বানিয়ে পাটাতে ভাত মাখতো, আমরা সবাই ভাই বোনেরা হাত পেতে থাকতাম, দলা দলা মেখে মেখে দিত আর খেয়ে নিতাম। এখন তো আর কারোরই আগের মতো ভাই বোন নেই যে দলা দলা মেখে দিয়ে দিব, থালাতে তুলে মা মেয়েতে খেয়ে নেবো।
মা তো মান কচু বাটা দিয়ে পাটায় ভাত মেখে থালাতে করে নিয়ে এসছে, এখন মা আমাকে খাইয়ে দেবে।
ঝাল হয়েছে কিন্তু, কচু বাটা কচুর তরকারি যে কোনো কিছুই একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, আর ঝালই দিতে হয়। এনে খেয়ে দেখ, আমার বাড়তে বাড়তে একদম চোখে মুখে জল বেরিয়ে গেছে।
ভালো ঝাল হয়েছে।
আমার এটা খুবই প্রিয়, খুব।
আমারও প্রিয় পাটায় ভাত মাখা, পাটায় ভাত মাখা ভাত খেতে আমার খুব ভালো লাগে।
ওই যে ওই যে আমার আমার যেটা যেটা প্রিয় আস্তে আস্তে ওরও প্রিয় হয়ে গেছে। আর আমার তো ছোটবেলা থেকে এসব খেয়ে অভ্যাস, ঠাকুমা খুব বানাতো এসব। আমরা তো সকালবেলায় প্রতিদিন সেদ্ধ পোড়া বাটা ভর্তাই খেতাম।